সারা উপজেলায় প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা উঠান এমন ভাবে শুরু হয়েছে, আর প্রতিপক্ষের প্রার্থী দেখে পাগল হয়ে গেছে। প্রতিপক্ষের পাগল হওয়া প্রার্থী বিভিন্ন মাজিদ ভোটের থ্রেট দিচ্ছে, ধমক দিচ্ছে, হুমকি দিচ্ছে যে মাজিদ ভাইকে ভোট দেওয়া যাবে না, সিঙ্গারে যাওয়া যাবে না। এই লোক প্রতিপক্ষ প্রার্থী অবস্থা। সে এখন জানছে নিশ্চিত তার 8 তারিখে নির্বাচন নিশ্চিত পরাজয় হবে, যে কারণে সে পাগল হয়ে তার বকাঝকা শুরু করছে। আপনারা জানেন, কয়েকদিন আগে প্রতিপক্ষ প্রার্থী চান্দর ইউনিয়ন একটা মিটিং করেছে। এই মিটিংয়ে চান্দর ইউনিয়নের 30,000 ভোটে নির্বাচিত প্রতিনিধি চেয়ারম্যান শওকত হোসেন বাদল, সে বাদলকে থ্রেট করেছে। সে বলেছে, বাদল সাহেব, তুমি আমার সাথে কাজ করো না, এক মুহূর্তের জন্য তোমাকে স্থির থাকতে দেবো না, এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেবো না, তোমাকে আমি অস্থির রাখবো, তোমাকে সিঙ্গার মাটিতে পাইলে আমি দেখবো, তোমার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। আমাদের প্রতিপক্ষ প্রার্থী এই তার অবস্থা। ওই প্রতিপক্ষের প্রার্থী যে বক্তব্য চান্দরবাসীর মাঝে দিয়েছে, সে চান্দরবাসী ঐক্যবদ্ধ হয়েছে। 30,000 ভোট টোটাল ভোট মাজিদ ভাইকে তারা দিবে, সমস্ত ভোট মাজিদ ভাইকে তারা দিবে, কিন্তু ওই প্রতিপক্ষের প্রার্থীকে দিবে না। তা আমি বলবো, ভোট দিতে হলে ধমকি দিয়ে হামকি দিয়ে কখন ভোট নিয়ে অর্জন করা যায় না। ভোট দিতে ভালোবাসা দিতে, আদর দিতে, সোহাগ দিতে হবে, আপনি মহব্বত তৈরি করতে হবে, তো ভোট অর্জন করতে হবে। আপনি একজন ক্যান্ডিডেট হয়েছেন, এই যদি ক্যান্ডিডেট অবস্থা হয়, নির্বাচনের আগেই আপনি যে হুমকি ধামকি দিচ্ছেন, তাহলে নির্বাচিত হওয়ার পর আপনি কি করবেন এটার বলার অপেক্ষা রাখে না। তাই আমি অনুরোধ করবো, ভোট আগে শিখেন, মানুষের আচার ব্যবহার করে শিখেন, তারপর আপনি ক্যান্ডিডেট হন, প্রার্থী হন। তার আগে আপনি প্রার্থী হওয়ার চিন্তা করেন না। আজকাল আপনার খায় না, আপনার পরে না, আপনি কাপড় দেন না, ভাত দেন না, আপনার ধমক আপনি মানায় না, আপনার মুখে মানায় না।
কার দিয়ে আমারে বাজবে।
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেবো, ভোট আমার গণতান্ত্রিক অধিকার, আমার ভোট যাকে খুশি তাকে দিব, আমি আমার ভালো প্রার্থীকে দিব।
হ্যাঁ, আমার নাম আব্দুল খালেক।
আমার ভোটকে দূর করে নিয়ে যাওয়া অবস্থা না। মাননীয় প্রধানমন্ত্রী জনতা শেখ হাসিনা এই ভোটের অধিকারটা ফিরিয়ে দিয়েছে। আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, কিন্তু প্রতিপক্ষ প্রার্থী আপনাকে ভোট দিলে ভোট ঠিক আছে, আপনাকে ভোট না দিলে আপনি মারধর করবে, আপনাকে সিঙ্গার বাড়িতে যাইতে দেবে না। প্রতিপক্ষ ভোট দিলে আমি বলতে চাই, আজিমপুরে আমি আজিমপুরের সন্তান, কেন আপনার বিপক্ষে গেলাম, কেন আজিমপুরবাসী আপনার বিপক্ষে? এই সমস্ত আচার আচরণ, এই সমস্ত কৃষি কালচারের কারণে আজিমপুরবাসী আপনাকে সহ্য করতে পারে না, আজিমপুরবাসী দেখতে পায় না। আজিমপুরবাসী আজ ঐক্যবদ্ধ হয়েছে, আজকে আজিমপুরের সমস্ত মানুষ আপনার বিপক্ষে ভোট দিবে। Not only Azimpur, আমি আজিমপুরের সন্তান, আমি পৌরসভার একজন ছেলে, পৌরসভার সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, পৌরসভার 3 ভাগের 2 ভাগ ভোট তারা মাজেদ ভাইকে দেবে, তার সিদ্ধান্ত নিয়েছে। মাজেদ ভাই তার ভোট পৌরসভাকে পাস।
মিথ্যাই বলতে পারে, এটা শুধু গল্প না, আপনি 8 তারিখে বুঝতে পারবেন, দেখতে পারবেন। তাই আমি অনুরোধ করব, শুধু পৌরসভা না, বিভিন্ন ইউনিয়নে মাজিদ ভাইয়ের পক্ষে মানুষ জনতা একতাবদ্ধ হয়েছে। কারণ জানে মাজিদ ভাই একজন ভদ্র মানুষ, ভালো মানুষ, বয়স্ক মানুষ, একটা মুক্তিযোদ্ধা মানুষ। তার কাছে ক্ষমতা দিলে, তার কাছে ক্ষমতা দিলে মানুষ নিরাপদে থাকতে পারবে, মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। উপজেলায় হয়ে যে কেউ অসম্মান হয়ে বাড়িতে ফিরতে হবে না। কারণ একজন বয়স্ক মানুষ, উনি আমাদের চাচা, উনি আমাদের মুরব্বী। এক মুরব্বীর কাজ হলো তার ছোটদের আগলিয়ে রাখা, আদর দিয়ে ভালোবেসে রাখা। কিন্তু অল্প বয়স্ক মানুষকে যদি ক্ষমতা এমনি আজিমপুর তার একটা আলাদা কিন্তু ক্ষমতা আছে, আর একটু ক্ষমতা দিলে আপনি তো মানুষ মনে করেন না, সে এত অহংকার, এত অহংকার তার মধ্যে সৃষ্টি হয়েছে, যদি তাকে ক্ষমতা দেওয়া হয় সে যে কি করবো আমি আজিমপুরে আমি নিজে ভাষাতে বলতে পারতেছি না। আর তার চরিত্র সম্পর্কে বা তার স্বভাব সম্পর্কে আমি যতটুকু জানি, আপনার কিন্তু তার অর্ধেক জানেন, কিছুই জানেন না। সে কিন্তু আমার খুব কাছের মানুষ, আজিমপুরের সন্তান। তাই অনুরোধ করবো, আমরা যখন সিদ্ধান্ত নিয়েছি আজিমপুরবাসী দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নিয়েছি আজিমপুরবাসী আজকে মাজিদ ভাইয়ের পক্ষে ভোট দিবি, মাজিদ ভাইকে তারা ভালো প্রার্থী মনে করেছে, আমরা মাজিদ ভাইকে ভালো প্রার্থী মনে করেছি। আমরা যেহেতু আমার এলাকায় একটা প্রার্থী আছে, তারপরে মাজিদ ভাইকে সাপোর্ট করছি, তাহলে আপনাদের উচিত হবে, যেহেতু আজিমপুরের মানুষ তাকে প্রার্থীকে নয় নেয়, তাহলে আমাদের দায়িত্ব হবে, মানে আপনাদের দায়িত্ব হবে আমরা মাজিদ ভাইকে ভোট দেওয়া, আপনাদের প্রতি ঐক্যবদ্ধ হওয়া, মানে আপনাদের উচিত হবে মাজিদ ভাইকে ভোট দেওয়া, মাজিদ ভাই বিপুল ভোটে পাশ করানো। সেই সাথে কিছু কিছু প্রত্যেকটা তো বিভিন্ন পদের লোকজন থাকে, ওই ধারাবাহিকতা ওই লেভেলের কিছু লোকজন থাকে, থাকে না, ওগুলো থাকবে, তাদের কাজ লাকাম নাই কাম করা। আপনার ঘুরায় ফেরা দেখে তারা কারা তাদের ক্যাম্পাস করে আপনার দেখতে তাদের বুঝতে পারবেন, চিনতে পারবেন। যে যে স্বভাবের মানুষ ওই স্বভাবের মানুষের সাথে তার ওই ইউনিয়নের মানুষের সাথে মিল থাকবে, এটা জানে রাখবেন। ভদ্রলোকের সাথে ভদ্রলোকের সম্পর্ক থাকে, খারাপ লোকের সাথে খারাপ লোকের সম্পর্ক থাকে। আমি সিদ্দিক মোল্লাকে বলব, চাংসা ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, আপনাকে অপমান অপদস্থ করছি, আপনি অনুরোধ করবো, আপনি যে ভালো মানুষ স্বীকার করি, আপনি জামশেরনে হাত পেয়েছেন, আপনি ইজারা পেয়েছেন বা সাইদের নেতৃত্বে পেয়েছেন, কিন্তু আপনি তো হাতটা পেয়েছেন, আপনি মোটা অঙ্কের একটা টাকা দিয়েছেন, যে কারণে আপনাকে হার দিছে। কিন্তু আরেকজন যদি হাতটা দিত, আরেকজনকে হাতটা দিত, তাহলে আপনি তার বদ্ধ হয়ে থাকেন না। আপনি আজকে থেকে আনারস প্রতীকের পক্ষে, জামশেরনবাসীর পক্ষে ঐক্যবদ্ধ একমত পোষণ করেন। একমত পোষণ করলে তাহলে জামশেরন ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন মনে করবেন। কারণ আপনি হাত দিচ্ছেন, হাত খাইছেন, তার পক্ষে থাকবেন, আর একজন আর একজনে দেবে, তার পক্ষে চলে যাবে। আপনি এই ভুলটা করেন না। এখন অনেক সময় আছে, আপনি টাকা দিচ্ছেন, হাত পাইছেন, তার কাছে আপনি দায়বদ্ধ না। আর যদি ভয় ভীতি পান, আপনি মায়ের দেবে ধরবেন, কিন্তু আমরা তো আজিমপুরের সন্তান, ওদের হাত থাকতে আমাদেরও হাত আছে, আমরা কিন্তু কাউকে ছাড় দেবো না। যদি অন্যায় ভাবে অন্য কাউকে অপমান করা হয়, অন্য ভাবে মারধর করা হয়, আমরা কেউ কাউকে ছাড় দেবো না। এখন অনেক সময় আছে, আপনারা খুব দুঃখ ভুলে যদি মাজেদ ভাই কখনো কোনো কষ্ট দুঃখ বেদনা কাউকে দিয়ে থাকে, আপনার সমস্ত কষ্ট দুঃখ ভুলে মাজেদ ভাইকে ভোট দেবেন। মাজেদ ভাই আপনার পাশের ইউনিয়ন, আপনার প্রতিবেশী। আপনি যখন দাঁত ব্রাশ করেন সকালে দেখে দাঁত ব্রাশ করতে মাজেদ ভাইয়ের সাথে দেখা হবে। আপনি আঞ্চলিক থাকেন, মাজেদ ভাইয়ের পাশে সবসময় পাবেন। তাই আমি অনুরোধ করবো, এখন অনেক সময় আছে, যদি মাজেদ ভাই সত্যি আপনার ভালোবাসেন, মাজেদ ভাইকে ভালোবাসেন বোধহয় এখানে আসেন, তাহলে প্রত্যেকে আপনার মাজেদ হয়ে যান, অর্থাৎ 3টা দিনের জন্য মাজেদ হয়ে যান। প্রত্যেকেই ভোট দিবেন, ভোট চাইবেন। আপনি যেহেতু ভোট দিবেন, যেহেতু আপনি প্রার্থী পাশ করছেন, তাহলে আপনার দায়িত্ব হলো ভোট পাশ করানো। যেহেতু আপনার নামছেন মাজেদ ভাইয়ের পক্ষে, তাহলে আমি অনুরোধ করবো আপনি আজকে থেকে প্রত্যেক বাড়ি বাড়িতে মাজেদ ভাইয়ের পক্ষে ভোট প্রার্থনা করবেন। মাজেদ ভাইকে ভোট দিলে সিঙ্গার সুস্থ থাকবে, সুন্দর থাকবে, মানুষ নিরাপদে থাকবে। আমি নিঃসন্দেহে নির্দ্বিধায় বলতে পারি। সেই সাথে আমাদের প্রার্থী সময় সময়, বিপক্ষে প্রার্থী সময় সময় বলে, যদি ভোট আমাকে না দেন, পাশ করলে তো করলামই, না করলে মানে 9 তারিখ থেকে সেও রাজনীতি করবে, মানে হুমকি দিচ্ছে ইনডাইরেক্টলি রাজনীতি করবে। তাহলে যারা মাজেদ ভাইয়ের পক্ষে তারা কি ঘাস কাটবে? আপনি হুমকি দিচ্ছেন, তারাও তো রাজনীতি করবে। শুধু তাই না, সে বলেছে যে হুমকি ধামকি দিচ্ছে নাকি টুলু ভাই, দেন জাইনামের টুলু ভাই নবনির্বাচিত এমপি, মানে তার সাথে থাকবে। আর একটা বোকার স্বর্গে বাস করেছেন। টুলু ভাই কোনো মাস্তানকে প্রশ্রয় দেয় না, টুলু ভাই কোনো সিঙ্গারকে প্রশ্রয় দেয় না, টুলু ভাই সহজ সরল ভালো মনে মানুষ আমি বিশ্বাস করি। আর আপনি নিরাপত্তা দেওয়ার কে? একমাত্র আল্লাহ তাআলা নিরাপত্তা দিবেন। একমাত্র টুলু ভাই ছাড়া আমরা ভালো চাই। 2,64,000 ভোট আছে সিঙ্গার থানা, 2,64,000 ভোট টুলু ভাই উঠলে আমরা ভালো থাকবে। আপনি নিরাপত্তা দেখার কিছুই না। টুলু ভাই প্রত্যেকটা ভালো মানুষকে ভালো রাখার দায়িত্ব টুলু ভাই বুঝলাম। কিন্তু আপনি ঘিন নিতে চান, আপনি কৌশল নিতে চান, টুলু ভাইয়ের সাথে আপনি খুব খাতির। টুলু ভাইয়ের প্রত্যেকটা মানুষের সাথে, সে আমার নির্বাচিত প্রতিনিধি, সে আমাদের জনপ্রতিনিধি। টুলু ভাই অনেক ভালো মানুষ। টুলু ভাই কিন্তু মাজিদ ভাইকে ভালোবাসে। টুলু ভাই সিনিয়র মানুষ। অনেক তথ্য আছে। টুলু ভাইয়ের ভাই তো আপনার জন্য নামলো না কোথাও, বোঝার অপেক্ষা রাখে না টুলু ভাই কার পক্ষের মানুষ। আপনার বুঝে নিতে হবে, বুঝে নিতে হবে টুলু ভাই কোন পক্ষের লোক। হিসেব দেবে যারা এর পক্ষে তারা অলরেডি নামছে, যারা নামে নাই ওইগুলি কারা? 8-9 জন চেয়ারম্যান কারা? এরা আমাদের পক্ষের লোক, মাজেদ ভাইয়ের পক্ষের লোক। এই নিঃসন্দেহে আগামী 8 তারিখে মাজেদ ভাইকে ভোট দিবেন এবং উপজেলাকে সুস্থ রাখবেন, সুন্দর রাখবেন। প্রত্যেকে দান সবাইকে দীর্ঘায়ু সুস্থ কামনা করি। দান সবাইকে সুস্থ কামনা পাশাপাশি একটা বক্তব্য শেষ করছি। এতবার আমি দান ছাড়ছি কল্পনার বাইরে। আমি রাজনীতি বয়স 40 বছর, যখন কলেজে 90 সালতে পড়ি, 35 বছর সাইদুর ভাই ক্লাসমেট, তারপরে দান সবাই আমি তখন দেশে বিশেষ করে সাংগঠনিক সম্পাদক হওয়ার পর থেকে আমি বারবার এলাকার দায়িত্বপ্রাপ্ত হয়ে থাকছি বা থাকছি। কিন্তু দান সবাই দিয়েছি অত্যন্ত সহজ সরল নম্র ভদ্র।
এরা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেয়। তাই আমার বিশ্বাস সঠিক সময় সঠিক সিদ্ধান্ত জামসাবাসী যেহেতু নেয়, তাহলে আগামী 8 তারিখের নির্বাচনে মাজেদ ভাইকে সঠিক সময়ে সঠিক সময়ে এই মনের প্রতীকে ভোট দেবে, মাজেদ ভাইকে বিজয় করবে, এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার সংক্ষিপ্ত।